এরকম করে চেঁচাচ্ছে, তো আমি কি করবো?
कोई तोल नहीं, कोई मोल नहीं।
জিতে গেছে।
सभी भारतीयों की बेसब्री।
আমি কেন হারবে?
আবার অস্ট্রেলিয়ার মতন অবস্থা হবে।
ছিলিস না, ফার্স্ট উইকেট আমি দেখেছি, আমি নিয়েছি। তিন দিন পর বেরোলো বাবারে।
Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো আজকে হলো স্যাটারডে। স্যাটারডে সকালবেলা ব্রেকফাস্টে দেখেছেন চাউমিন। দেখে একটু রাগ হলো কর্তামশাইয়ের ওপর, কিন্তু কর্তামশাই বললো যে একটু করেছি, একটু করে অল্প করে করেছি, তা খেয়ে নাও। বললাম এটা অল্প, তোমাকে চাউমিনটা করতে কে বললো? আমি তো রোববার দিন করবো ভেবেছিলাম। তো বললো যে না, আমি বুঝতে পারিনি, আমি করেছি। তো ওনার এরকমই কাজ, যখনই সকালবেলা ভোরবেলা উঠে পড়েন তখন এরকম উল্টোপাল্টা কাজ করেই আমাকে রাগটা তোলেন। তো যাই হোক, চাল সরি চাউমিন চাউমিনটা ভালো হয়েছিল খেতে। তো সবাই নাম করেছিল খেয়ে, আর আমি খাইনি, আমি এক চামচ মুখে দিয়েছিলাম। হ্যাঁ, কর্তামশাই কিন্তু নিজেও খাননি। হ্যাঁ, ও অবশ্য চাউমিনটা খেতে চায় না, বলে যে আমার কেমন কেমন লাগে, ওর একটুখানি এইসব জিনিসের প্রতি ভক্তি বা কিছু নেই। করে দেবে, খুব সুন্দর করে করে দেয়, কিন্তু নিজে খায় না। তা সকালবেলা উঠে চাউমিন পেয়ে গিয়ে এদের তো সোনায় সোহাগা, হাতায় সোনা, মানে হাতের মধ্যে সোনার বল পেয়ে গেছে মনে হচ্ছে, নিচে ছুটে পালাচ্ছে, নিচে ছুটে পালাচ্ছে। তো যাই হোক,
সকাল থেকে উঠে ভিডিও আপলোড করলাম, দুটো ভিডিও আপলোড করলাম, কাজ সেরকম কিছু হয়নি। আর ওয়েদারটা দেখুন, শুধু বৃষ্টি পড়ে যাচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে ডাক্তার দেখাতে যেতে হবে। তারপরে আপলোড করে কিছুটা কাজ করলাম। কর্তামশাই রান্নার হালটা দেখেছে, বলছে তুমি আজকে জানি তোমার আজকে তাড়াহুড়ো থাকবে, তুমি আগে চান করে পুজোটা করো। হ্যাঁ ঠিক আছে, যথা আজ্ঞা। তো এখন যাবো চান করতে, এগারোটা বেজে গেল, চান হয়নি, ব্রেকফাস্টও হয়নি। আজকে ভেবেছি ব্রেকফাস্টে স্কিপ করবো, লাঞ্চে ডালিয়া খাবো। লাঞ্চে ডালিয়া খেয়ে তা একটু ব্যালেন্সে চলতে হয় না, কালকে অত কিছু খেয়েছি, সব কিছু ব্যালেন্সে না চললে তো হবে না। খেতে ভালোবাসি যদিও, কিন্তু একটু ব্যালেন্সে না করলে হয় না, তখন রোগ বোগটা ধরলে পরে তখন আমারই কষ্ট, তাই না? তো এখনও পর্যন্ত দিদির আসার টাইম হয়নি, জানি না। এই দিদি এসেও না আমার কোনো কিচ্ছু কাজ করতে না, করছে না, উপরন্তু আমাকেই উল্টে বড় মানে ডবল করে খাটতে হচ্ছে। এখন কি, এখন আবার লোক দেখা শুরু। এই সাইডে না কোনো দিন কাজের লোক ঠিকঠাক পাবেন না। যাকগে ওইসব কথা বলে লাভ নেই, এটা আমার নিত্য নৈমিত্তিক ব্যাপারের মধ্যে পড়ে গেছে। হ্যাঁ, যতদিন পারবো করবো, যখন পারবো না ছেড়ে দেবো। ওই জন্য আমাদের, আমার বড় যাও তাই বলে, ডোনা কখনো লোক রাখবে না, যখন পারবে করবে, যখন না পারবে ছেড়ে দেবে। কিন্তু কী বলতো, আমার না ওই ওই বাসি ঘর এ ঘর ওটা না মেনে নিতে পারি না, ওই জন্য। দেখেছেন বৃষ্টিটা কিরকম জোরে আসছে, এবার একটার সময় ডাক্তার দেখানো আর ভাল লাগছে না। যাই হোক, যেতে তো হবেই, ডাক্তারে যখন নাম লিখেছি যাব। চলুন আগে ব্রেকফাস্টে তো দেখেই নিয়েছেন চাউমিন করেছে, আর চা খেয়ে নিয়েছি, আর কিচ্ছু খাইনি। চাউমিন আমি খাইনি, ছেলে মেয়ে খেয়েছে, কর্তামশাই খায়নি, চাউমিনটা পড়ে আছে। চাউমিন খাবো কি না জানি না, যদি ডালিয়া করতে না পারি তাহলে এক চামচ চাউমিন খেয়েই আমি একটুখানি চাউমিন খেয়ে হয়তো ডাক্তার দেখিয়ে আসবো, তারপর ডালিয়া খাবো। আর কর্তামশাই আজকে লোভনীয় জিনিস করেছে, আলু পোস্ত, কলাইয়ের ডাল, ভাত, বেগনি। আমার তো শুনে বলছি না আজকে তো চোখ তাকানোই যাবে না, কারণ কালকে রোববার আছে, কালকে একটু খাওয়া দাওয়াও আছে, সেই জন্যই বললাম আজকের দিনটা আজ কোনো রকমের চোখটা বন্ধ করে রেখে দেবো। যাই হোক দেখা যাবে। তাহলে চলুন আজকে আমি আগে চান করে নিই, তাড়াতাড়ি যাই। উফ কি গরম লাগছে, বৃষ্টি পড়ছে তবুও গরম লাগছে, ফ্যান চলছে, ঘামছি, প্রচুর গরম। বাহ, এটার আশা করছিলাম কিন্তু এলো এমন সময়। আমার চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, ভেবেছিলাম ডালিয়া খেয়ে যাব ডাক্তার দেখাতে। তো কর্তামশাই কলাইয়ের ডালটা করেছে দেখে জাস্ট কলাইয়ের ডাল আর একটু মুড়ি নিয়েছি, খেতে খুব ভালো লাগে, কিন্তু ডাল দিয়ে মুড়ি খেতে ভালো লাগে। একটু ডাল দিয়ে একটু মুড়ি খাচ্ছি, কলাইয়ের ডাল দিয়ে। চলুন খেয়ে নিই। আর একটু ছোলা নিয়েছি, সবই নিয়ে একটু মিক্স করে নিয়েছি। এখানে চাউমিন আছে, খাবো না, এটা খাই। ডাল মুড়ি দেখলে পরে চাউমিন টাউমিন আর ভাল লাগে না। হুম, একদিকে সুবিধা, বর বউ দুজনে রান্না জানবে, আর একদিকে অসুবিধাও আছে। চলুন আগে তাড়াতাড়ি খেয়ে নিই। তিন দিন পর বেরোলো। বাবারে,
যা হয়েছে হয়েছে।
তুই শোন না, গেল কল না, কালকে আমি টাকা খরচা করে তোকে খাওয়ালাম,
এটা এটা কপালটা পাল্টায়নি কালো। আমাকে খাওয়ালে বলে হয়েছে, আমার আবার কি হবে?
না তোকে তোকে বেকার তোকে খাওয়াতে গেলাম, তোর থেকে বরং পিসিকে দুটো মিষ্টি খাওয়ালে পেতাম।
না না না, আমার কথাটা শোনো, আমাকে খাওয়ালে বলে আমাকে পেলে।
দিদি দিদি আমার তরফ থেকে তোমাকে দুটো মিষ্টি খাওয়াবো, বুঝেছো? তোমার জন্যই পেলাম, তবে আমি বললাম বলে তুমি ওখানটা দেখলে। হ্যাঁ, উফ মা গো, ঝাড় দিয়ে সে আলমারির ভেতরে কোনায় ঢুকেছিল, একমাত্রই আমার ছেলেটা।
তাই বলে আজকে আবার একটা পার্টি হয়ে যাক,
হ্যাঁ হবে।
খাবো একটা লাঠি নেবো, তোর আপাদ মস্তক পিটিয়ে যাবো, বুঝলি তো? এই হচ্ছে তোর পার্টি। আমার বর কোথায় গেল? তুমি কি বলছিলে?
বাবা দুশো টাকা পেলে না, দুশো টাকা ফসকে গেল হাত দিয়ে।
তুমি কি বলছিলে? তুমি কি বলছিলে আমি ওটা রেখেছিলাম?
হুম
হ্যাঁ হুঁ হুঁ হ্যাঁ, বাবা বলছে যে আমি খুঁজে দিলে আমাকে কি দেবে?
বাবা
আমি বললাম ঠিক আছে। আমার ছেলে বলছে বাবা তোমাকে আমি পাঁচশো টাকা দেবো। আমি বললাম পাঁচশো টাকা পারবো না, দুশো টাকা দেবো। কর্তামশাই তড়ি ঘড়ি করে খুঁজতে বেরোলো, দিয়ে হয়ে গেল। মধ্যেখান থেকে আমার ঘর পোছা, ঘর ঝাড় দেওয়া, মানে ঘর গুছানো হয়ে গেল, কিন্তু কেউ খুঁজে পেল না। পাখা চালা, পাখা চালা, পাখা চালা আগে।
আমি দিদাকে দেখাই।
বাবা পেয়েছি মানে শান্তি। সুমা নে বলছি কোথায় গেল, কোথায় গেল। যাই হোক, এটা দাম আছে আমার কাছে, আমার আমার কাছে এইটার দামই অনেক, আড়াই তিন হাজার টাকার দামই অনেক।
ও একটা বাপ।
কিন্তু কিন্তু একটা শখের জিনিস যখন হারিয়ে যায় তখন তো।
দিদা দিদা দেখো পেয়েছে,
দিদা দেখো পেয়েছে, কে পেয়েছে, কে পেয়েছে?
আমি খুঁজে পেয়েছি,
একটা থাপ্পড় লাগিয়ে দেবো।
আমি খুঁজে এলাম।
মাকে ফোন করে বলছে আমি খুঁজে এলাম। রেডি হয়ে বসে থেকেও ডাক্তারের কাছে যেতে পারলাম না, এত বৃষ্টি, বৃষ্টি থামার কোনো নামই নিচ্ছে না,
সরো।
ও
বৃষ্টি থামার কোনো নামই নিচ্ছে না। তো সবাই খাওয়া দাওয়া করে নিল।
একটা ভালো খবর কিন্তু আজকে পেলে ওটা,
আমি কিসে ভালো খাবো, হুম তুই রাখ। তো আমি ভাবছি একটু ডালিয়া খেয়ে নিই, খেয়ে নিয়ে ডাক্তারকে বললাম, ডাক্তারবাবু আবার ইয়েতে বললো
আর তোমাকে জ্বালাবো না।
না, অত জিনিস
হ্যাঁ।
এই খুলে ঝাঁট দিয়ে গেলে আবার চারিতরফ ফেলেছো।
আমি যাইনি,
তা কে গেছে ওখানে?
আমি যাইনি, আমি ওদিকে ঢুকতেই পারি না।
আর ভাল লাগছে না মাম্মাম, সিরিয়াসলি বলছি। এই সোমবার থেকে ফুল স্কুল, আমার বেঁচে যাব আমি।
আমার কিন্তু হাফ স্কুল হবে।
না
হ্যাঁ আমাকে দেয়নি,
চোখে দেখতে পাস না পড়তে পারিস?
আমাদের স্কুলের গ্রুপে দেয়নি, আমাদের স্কুলের গ্রুপে দেয়নি।
পড়তে পারিস? দেখ ওই ফোনে দেখ, দিয়ে দিয়েছে। ফালতু বকাস না, পেটে পড়ে গেছে খাবার দিয়ে, এখন শুধু ওই কাজ ছাড়া আর কোনো কাজ নেই। চলুন এবার আমি নিজেরটা করে খাই। দিদি তো, দিদিও আজকে বৃষ্টির সঙ্গে সঙ্গে তালে গোলে তালে গোলে কাজ করছে, একবার বাসন মাজছে, একবার ঘর পুছছে, একবার জামা কাপড় মেলছে, কি কাজ করবে ভেবে পাচ্ছে না।
ও মা,
চলুন সব তালে গুলে তালে গুলে।
কি কাজ করবো সব
আমি রুটি করতে যাবো, দেখছি দিদি রান্নাঘরেই বাসন মাজতে লেগেছে। আমারও মাথা খারাপ হয়ে গেল, আমার রুটি এখন করবো না, থাক। একটুখানি ডালিয়া আছে, ডালিয়াটা খেয়ে নি।
রান্নাঘর খালি করে দিয়েছি।
হ্যাঁ এখন খালি করেছো।
ও মা, মা
চলুন আগে খেয়ে নিই, তারপরে এদের সঙ্গে কথা বললে পরে না ফালতু।
ও মা একটু ড্রয়িং করবো, জল কালার করবো।
হ্যাঁ, একটা ড্রয়িং করবে করো না, জল কালার নেই তোমার, জল কালার এ কালার যেটা থাকবে না, যেটা করা বারণ সেইটাই করবে, ওটা করলে তো হয় না।
হ্যাঁ আমি করে দিচ্ছি। এটা আমি
এই ওয়েদারটাই দেখুন জল জমেছে, দেখুন এই ওয়েদারটায় আর রুটি খেতে মন চাইলো না, এই জন্য দুটো এই রে দুটো পরোটা করে নিলাম। এরকম ওয়েদারে রুটি খেতে কার ভালো লাগে বলুন। বাবা গাড়িগুলো আস্তে আস্তে যাচ্ছে। চলুন আমার হয়ে গেছে ডান, ডালিয়াটা থাকলো, থাক পরে খাবো। অবস্থা জল
ডাক্তার বেরিয়ে গেছে।
বেরিয়ে যাবে তো, ও আর জলের মধ্যে বসে থাকে কি করবে। ও ন তারিখ কেন কি খেতে ইচ্ছা করছিল জানি না, তো একটা বানিয়ে নিলাম সকালের ডালিয়াটা, একটু গরম করে নিলাম, একটু পাঁপড় সেঁকলাম, আর এখানে কটা বাদাম ভাজলাম। কি খাবার কি না খাবার আমি কিছুই জানি না। আর একজন ডান্স ক্লাস থেকে এলো, এই ওটা বন্ধ করো, ডান্স ক্লাস থেকে এসেছিলো তো, হাত পা ধোও, পড়তে বসো, খাবে না।
হুম India versus S
হ্যাঁ তো সোমবার স্যার আসবে, তারপর বুঝতে পারবি। আমি ভিডিও করব,
আমি ভিডিও করবে না। আমি এটা কি, এটা কি, এটা বলো কি, এটা কি?
আমি ভিডিও করবোই, আমি জানি না কি।
তুমি যদি এটা বলতে পারো তাহলে একটা প্রাইজ আছে।
আমার প্রাইজ নিয়ে তোর কাছ থেকে প্রাইজ নিয়ে লাভ নেই।
তাহলে তোমরাই কমেন্টে বলো এটা কি, এটা এরকম হয়,
এটা ওই ব্যাচ, ব্যাচ লাগায় সেই ব্যাচগুলো,
কিন্তু ওটা নিচে টানা যায় তো।
এটা কোম্পানির ব্যাচ ছিল, কিছু কোম্পানি দিত।
মা কি করছো?
আচ্ছা ফাইনাল খেলা,
আচ্ছা আজকে ফাইনাল খেলা, তার জন্য মা আটা মেখে মেখে ফাইনাল দেখছে ক্রিকেট। ওদিকে বাবাও ফাইনাল দেখছে, মাও এদিকে ফাইনাল দেখছে।
তাই বাবা এসেও দেখবি।
তার জন্য মা ফ্রি টাইম পেয়ে গেছে, তার জন্য আগে মা দেখে নিচ্ছে।
ছিলিস না ফার্স্ট উইকেট আমি দেখেছি, আমি নিয়েছি, আমি কেন হারবে?
আবার অস্ট্রেলিয়ার মতন অবস্থা হবে দেখুন আজকের দিনটা।
আমাকে এত বড় ইনসাল্ট।
কে কে আর এর ফাইনালটা দেখলে তুমি দেখলে না বলেই জিতলো।
হুম, এরকম করিস না বাবান, এরকম করিস না।
মা দেখো না, এখন দেখো না।
আমার সব দিদিরা দেখছে খেলা, গ্রুপে লিখছে, আমি লিখতে পারছি না।
দাঁড়াও দাঁড়াও, এই সময় মুনিকে ফোন করবো, মুনিকে ফোন করবো, দাঁড়াও।
না মুনিকে মুনিকে ফোন করলেই বলবে এই তোর মাকে দেখতে বারণ কর।
দু উইকেট নিয়ে নিচে, যা বুমরা নিচে প্রথম উইকেটটা।
হ্যাঁ, তুমি দেখেছো,
হ্যাঁ দেখ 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 দেখ,
ও এখন কেটে দেবে।
মাথা চুলকে যাচ্ছিল আমার, চার হয়েছিল দেখে।
তুমি দেখছো কেন?
না না একটু এক মিনিট এক মিনিট একটু দেখতে দে, একটু দেখতে দে।
একটু দেখিস, দেখুক না।
আহা হা আহা হা আহা হা।
আবার দেখছি।
আর আমি দেখবো, আমি একটা সিনেমা চালালাম যে না আমি দেখবো না, আমি মনোযোগ দেবো কি করে? পেছন থেকে হোটেলে সব এরকম করে চেঁচাচ্ছে, তো আমি কি করবো? আমারও তো একটু দেখতে ইচ্ছা হয় বলুন তো। আর ফাইনাল খেলা আমি দেখবো না? আমি তো আটাটা মেখে কর্তামশাইকে বললাম তুমি চলে যাও, আমি এখন দেখবো। হুম, বিরাট কোহলিকে নিয়ে যা করছে, তেল কাজল দিয়ে দিয়েছে বিরাট কোহলিকে। গ্লাভস গ্লাভসে লেগেছে।
বিরাট কোহলি কেটে ফেলবে।
আম্পায়ারগুলো এত বদমাশ কেন? গ্লাভসে লেগেছে তো কী হয়েছে? আউট মানে আউট। আমাকে ওখানে যাওয়া উচিত ছিল জানিস তো, যখনই দেখতাম ইন্ডিয়ার খেলা, ইন্ডিয়া জিতে গেছে।
তুমি দেখবে কেন? আমার আর কথা বলো।
এই বাবান সবসময় বকিস না, তোর আমি মা।
মা, মা হেরে যাবে।
হ্যাঁ না হারবে না। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ করে যাচ্ছি ঠাকুরের সামনে।
তুমি দেখো না, তুমি দেখো না।
বড় মা, আচ্ছা আমি বড় মার কাছে প্রদীপ জ্বালিয়ে রেখেছি ইন্ডিয়া যাতে জিতে যায়। হ্যাঁ এরপরও তুই বলছিস হেরে যাবে? হ্যাঁ এত বড় দুঃসাহসের কথাবার্তা। একটু শুনতে দে। আমি আমার বাবাকে নিয়ে জানিস তো ছোটবেলা, ছোট আমি দেখিনি, আমি শুনছি।
দেখলে not out হয়ে গেল। দেখলে, তুমি দেখছো বলে, তুমি তুমি দেখলে বলে হচ্ছে।
না আমার বাবা আমাকে ক্রিকেট খেলার মা হেডফোনই খুলে যাচ্ছে।
আলট্রা এজ, আলট্রা এজ দেখো,
দাদু কখন ইন্ডিয়া ভার্সেস খেলাতে দেখিয়েছিল মা।
not out. দেখলে? তুমি দেখবে কেন বলো? Not out হয়ে গেল।
I not out হয়নি, not out হয়নি।
এই দেখো, not out হয়নি। আলট্রা এজে দেখাচ্ছে হয়নি।
আরে মা কখন হলে গিয়ে দেখেছিল রে?
দেখলে? ও,
হয়েছেটা কি?
তুমি দেখলে বলে, তুমি না দেখতে এটা আউট হতো।
আর তুই যা জোরে শুনবি আমি তাহলে শুনবো কানে। তো ওরা তো আমাকে খেলা দেখতে দিল না, তো আমি এখন একটা সিনেমা দেখে বসেছি আর সাথে ডিনার।
দেবো না। ও
ডিনার আমি এখানেই বসলাম, ওখানে এত কিছু আছে, ওরা বসছে আর খেলা দেখছে বলে আমাকে ওখানে বসতে দেবে না।
না, তুমি বসবে না।
এটা বেশ ভালো বইটা, কি সীতারা না কি, বেশ তামিল বই, ভালোই লাগছে। চলুন চারটে লুচি তরকারি আর দুটো লঙ্কা নিয়ে নিয়েছি।
আর আমার খেতে ভালো লাগছে, আর আমার খেতে ভালো লাগছে, আর কিছু ফারাক পড়েনি।
ইন্ডিয়া জিতলো না জিতলো আমাকে
এটা বাবা মেয়ের ভালোবাসা, এত কিছু হতে পারে, এটাই হচ্ছে তাই।
বল দারুণ।
कोई तोल नहीं, कोई मोल नहीं।
জিতে গেছে,
सभी भारतीयों की बेसब्री
এটা কি করবো? বসন্ত উৎসব করবো।
জিতে গেছে, জিতে গেছে।
জিতে গেছে, জিতে গেছে। Good night.
खत्म। वर्ल्ड कप ट्रॉफी का जो सूखा था वो खत्म। अब कहानी शुरू।
একটু গলাও না গো।
विश्व चैंपियन
হ্যাঁ, বন্দে মাতরম গান হচ্ছে, উঠে দাঁড়া, উঠে।
की तरह खेले, एक भी मैच नहीं हारे इस विश्व कप में। तीस गेंदों में तीस रन साउथ अफ्रीका को चाहिए थे, पीछे थी भारतीय टीम, लेकिन फिर आए हार्दिक पटेल। इंडिया, ईस्ट और west, you are the best amongst the rest. और आज विराट कोहली जब वक्त आया, commit the hour, commit the man, एक कमाल की पारी खेली, एक नींव धरी। और ये हार्दिक पांड्या, occasions will not make man
দারুণ দারুণ।
ও মা,
strong और वीक।
এই সময়টা না, যে যারা খেলা দেখে না তাদেরও একটা আনন্দ হয়, সত্যি কথা বলছি।
सारी उत्सुकता थी, बहुत सारी
আর ক্রিকেট খেলাটা তো আমাকে আমার বাবা শিখিয়েছিল, সরি আমাকে বাবা শিখিয়েছিল।
उसे सकारात्मक
ছোটবেলায় ক্রিকেট দেখলে পরে আমার খুব রাগ উঠতো, কি খেলা দেখো তুমি, কিন্তু বাবা ধরে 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 বুঝিয়েছিল আমাকে।
क्यों ना जिए,
আর তো বাজি ফাটছে, বাজি ভাই, এই যে এ করিস না,
ये टीम सबसे ऊंची, सबसे ऊपर। और देखिए ये आंसू, ये आंखें भी क्या चीज है,
জানলা খুলিস না।
পাগল হয়ে গেছি।
रंगीन हो तो छलक जाती है और
তাহলে প্রিয়, কালকে কি মাটন?
समझ लो चमक जाती है।
ইন্ডিয়া জিতেছে ভাই, মাটন তো হবেই।
और कहता हुआ सारे जहां से अच्छा।
তুই এতক্ষণ ধরে বাদ মাটনের পাশে ওটু,
नवंबर को ऑस्ट्रेलिया के सामने आंसू निकले थे।
সিরিয়াসলি। এটার জন্য তো বিরিয়ানি, সরি বিরিয়ানি না, মাটন পার্টি তো হতেই হয়। তো মাটন পার্টি কালকে হবে। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট।
इस त्याग, इस प्यार के लिए ये वर्ल्ड कप राहुल द्रविड़ को एक बहुत ही अच्छी भेंट थी।
চুলটা কি ভালো লাগছে।
इतिहास के पन्नों में जब भी वर्ल्ड कप का जिक्र आएगा, राहुल द्रविड़ पहले पन्ने पे तेरा जिक्र आएगा। ना तुझसे पहले कोई ऐसा था, ना तेरे बाद कोई ऐसा होगा। आज वंदे मातरम हर कोई फक्र से कहेगा। और ये वो कप्तान है जो सेल्फलेस खेला है, जो निष्काम खेला है, जो निस्वार्थ खेला है।